হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি হোলি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো কেমন দোল খেলবে গো সবাই? আমি তো এবার দোল খেলবো না। তো সবাইকে very very good morning, happy হোলিতে। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম অভিক মিত্র ব্লগসে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে অভিক মিত্র ব্লগে অনেক অনেক ভালোবাসা। তো আমার তো আর ছুটি নেই বলো, ছুটিও নেই হোলিও নেই, তো কাজে আমাকে ডিউটি যেতে হবে। তখন আমি রেডি হয়ে যাব। তো রান্না ভাত হয়েছে, আর কালকে যে শাকটা বেঁচেছিল সেই শাকটা করলাম। দেখো কতটুকু হয়ে গেল শাকটা, অল্পটুকু হয়ে গেল। কত কতগুলো শাক বাছা হলো আর কতটুকু শাক হয়ে গেল। তো এর থেকে যদি বেশি ভেজে ফেলি তাহলে তোমাদের দাদা ভাই বলবে একদম শাকটাকে ই করে ফেলেছে, পুরো ভেজে দিয়েছে। তো এটাকে এখন আমি বন্ধ করে দেবো গ্যাসটাকে। তো শাক করলাম আর ভাত করলাম, মাছ আর চিকেনটা আছে, তো এই দিয়ে হয়ে যাবে সকালটা। তো সেই কারণে আর তাড়াহুড়ো করলাম না। আর চলো এখন আমি রেডি হয়ে নিই। বাবান তো আজকে স্কুল ছুটি, তো প্রজেক্টগুলো করছে, করতে থাকো, যখন খাবে তখন এসে খেতে দিয়ে যাবো। তো চলো এখন আমি রেডি হয়ে আর ফটাফট ডিউটিটাতে জয়েন করি। চলো পরে কথা হচ্ছে। হুম, আমার হোলি আর একই সব, প্রত্যেকটা দিনই আমি একরকমই ঘুম থেকে উঠে রান্না করো, ডিউটি যাও, এই কাজ হচ্ছে আমার। তো চলো রাখছি। চলে এলাম লাঞ্চে, বাসনগুলো মাজা হয়ে গেল, অল্প কিছু জামা কাপড় ভিজিয়ে দিলাম। তো চলো জামা কাপড়গুলো কেচে দিয়ে স্নানটা করে আসি। আগে জামা কাপড়গুলো কেচে দিয়ে, প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, যে ঠান্ডাই ছাড়ছে না, কি যে করি, তো কেচে দিয়ে এসে চলো। তো স্নানটা হয়ে গেলো, জামা কাপড়গুলো কাচা হয়ে গেলো। তো চলো এগুলোকে আগে মেলে দিয়ে আসি, পনেরো মিনিট টাইম আছে, মেলে দিয়ে আসবো, খাওয়া দাওয়া করবো। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো চলো আর কথা বাড়াই না, কাজগুলো করি, দেরি হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ হয় ডিউটি থেকে এসেছি, এসে বাবা শুয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম আমিও এসে। তো একটু দেখো বাবান নিজে ম্যাগি খেলো, আমার জন্য একটু ম্যাগি বানিয়ে দিল। তো চলো এখন ম্যাগিটা খেয়ে নিই। আজকে সন্ধ্যাবেলা চা খাবো না, আজকে গরম গরম ম্যাগি খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই। বাবান তো খাওয়া হয়ে গেছে, আমাকে খাওয়া হলো, দিবাকে বানিয়ে খাওয়ালো, নিজে খেলো। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না তো হয়ে গেল। কি রান্না হলো বলো তো? চলো তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। আমারও খিদে পাইনি, আর বাবানও বলছে খাবে না, কারণ দুজনেই আমরা ম্যাগি খেয়েছি। তো কারোরই খিদে পায়নি, তো বাবানকে একটু জোর জবরদস্তি ট্রাই করে দেখি খাওয়ানো যায় কি না। বলবো যে তুই একদলা আমি একদলা। রান্না হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর হলো সজনে আলুর তরকারি, এই হলো রান্না, তার কিছু হয়নি আজকে। তো চলো আগে তোমাদের দাদাবাবুকে খেতে দিয়ে দেই, তারপরে দেখছি বাবানকে খাওয়ানো যায় নাকি। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলে অনেকটা রাত হয়ে গেছে। তোমার দাদা তো সেই নাক ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। সে গুড নাইট, সবার সাথে কালকে আবার দেখা হচ্ছে হ্যাপি হোলিতে। টাটা।